চুয়াডাঙ্গার অর্থনৈতিক পট পরিবর্তনের অন্যতম ফসল হচ্ছে কপি। সেই কপি মানে কখন যে চাষির ভাগ্য খুলে দেয়, কপাল খুলে দেয়, তার কোনো ঠিক নেই। কপাল যেমন খুলে দেয় তেমনি কপাল কিন্তু পুড়িয়েও দেয়। তো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার বড় বড় কফি কপি। এই কপিগুলো মূলত এই জমি থেকে সংগ্রহ করেই বিভিন্ন পাইকারি বাজারে যাবে। তো আমি একটু যারা এই কপি কাজ করছে, বিশেষ করে ব্যাপারী, ব্যবসায়ী, এদের সাথে একটু কথা বলি। ভাই, এখন কপির দাম কেমন?
এই দুই টাকা কেজি, দুই টাকা কেজি
হ্যাঁ, দুই টাকা কেজি।
কেজি
তাহলে একটা কি বলেন, এ- এত ক- দাম কিভাবে কম হইল?
খাচ্ছেই না বাজারে, বাজারে মাল দুই কেজি বেশি।
আচ্ছা, এখন মাত্র দুই টাকা কেজি।
হ্যাঁ,
এই যে এই কপিটার দাম কত হবে?
ওই কপিটার দাম মনে করেন হইলো চার টাকা হবে, চার টাকা হবে, চার টাকা হবে কপিটা।
কি সর্বনাশ! যার যখন দাম ছিল তখন এই কপির দাম কত ছিল?
ওই সেখনের দাম ছিল প্রায় দেড়শো টাকা,
ওরে আল্লাহ, অবাক হ-
আঠারোশো আঠারোশো দুই হাজার টাকা মন নিয়েছে, আঠারোশো টাকা মন নিয়েছে।
এই যে এই জমিতে, এই জমিতে আপনারা কত টাকার কপি কিনলেন?
এই পনেরো হাজার টাকার কিনা,
বিক্রি করবেন ক হাজার টাকায়?
এই বিক্রি করে কিনা দামি হচ্ছে না এখন, এই ইয়ে হবে এখন হইলো মনে করেন এখনো পাঁচ হাজার টাকা ঘুরিনি, এই এই দুই দিন কেটেছি কপি,
এই তার মানে পনেরো হাজার টাকায় কিনে এখন
এক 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 বিঘি হইতে পনেরো হাজার টাকা কিনা। আমাদের একলা নাই মাঠে দেখেন যা কপি আছে গেলেই দেখ সবাই বলবে, বুঝেছেন?
হ্যাঁ,
সবই লস, হেভি লস, মানে কোনো ভুই কেটে
এরকম অবস্থা কপির।
আরিফ ভাই ইসাব দেয় নাম্বার আমাদের দেয়।
কেটে খাওয়াই দিয়েছে গরু।
আপনারা এই কপি কোথায় নিয়ে যাবেন?
কপি মনে হয় ইতে যাবে, মনে হয় ওই জায়গা জানি
হ্যাঁ, ছোটকালের বন্ধু ছাগলের পাই ফাটা ফোটাগুলো
ঢাকা?
ঢাকায় যাবে।
ঢাকা।
আমার ভিডিও আমার একটু নাম্বারটা সেভ করে দিয়ে মুছে
এ লিটন ভাই, কপির কি অবস্থা?
এই আমার দাদার একটু তুলে দাও দিলি,
ওর ভাই বকি কপি সম্বন্ধে আমার কথা বলিস না।
ওর মাথা নেন বাস
বাস
কপি সম্বন্ধে
খরচ হলো কত এই ভুঁইতে লাগাতে?
আমার মেলা খরচ, পঞ্চাশ হাজার টাকা খরচ,
বিক্রি হলে কত? পনেরো হাজার,
দশ হাজার টাকা হয়ে যাবে।
দশ হাজার। আসলে এই যে সমস্ত জমিতে আপনারা ভুট্টা দেখছেন না, প্রায় প্রত্যেকটি জমিতেই ছিল কপি। আর এত বেশি কপি যে এখন আসলে দাম নেই, দুই টাকা কেজি। একটা বড় সাইজের কপি যেটা এক থেকে দেড়শো টাকা দাম হওয়ার দরকার, সেই কপি এখন মাত্র দুই থেকে তিন টাকা দাম।
চলে যাবে এখন নিয়ে বাড়াই না, ওই সন্ধ্যা পুরো
এই যে আপনি এইভাবে এই মাঠ থেকে কপি নিয়ে যাচ্ছেন, আপনার জোনের দাম হবে?
ধানের দাম হয় না হলে এখন কিনে এখন তো ব্যস্ত হবে, ব্যস্ত হবে।
আবার ওদিকে বড় বড় সাংবাদিকরা বলে বাস খালি আমরা মলাম, আমরা মলাম।
এখন এই কিনা হয়েছে, এখন তো ব্যস্ত হবে,
ওই নসিমন গেল,
হ্যাঁ,
ব্যস্ত হবে।
নসিমন গেল, নসিমন
এই যে নসিমন চলে যাচ্ছে ওর ভিতরে।
বলছে মলাম বাড়া।
সেটাই, এই হচ্ছে বর্তমান কপির অবস্থা। চাষিদের আসলে মাথায় হাত ছাড়া আর কিছুই নেই।
এই পুরা বস্তাটার দাম মানে একশো টাকা হবে না, না?
একশো টাকায়
না, এই বছর একশো টাকা হবে না এখন যে বাজারে। একশো টাকা একশো টাকা মানে ভুইতে নেট ভুইতে তো একশো টাকা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যস্ত বলছে একশো টাকা নেট, বুঝেছেন?
খরচ আছে ওখানে বাহান্ন টাকা। তাহলে একবারে লেট সতেরো টাকা, পিক আপ যাচ্ছে এক কেজি পঁয়তাল্লিশ টাকা।
একশো টাকার বস্তায় বাহান্ন টাকা খরচ। আচ্ছা
মনে করো যে ওখানে গড়ে একটু এক কেজি পিক আপের না হলে হাফ কেজি লাগুক নাকি ভাই, গড়ে সড়ে জন্মন দিয়ে বাহান্ন টাকা করে খরচ যাচ্ছে।
চাষি শেষ মনে করেন, একটা ভুইতে তো কম খরচ না, বেশি কিনেছে কয় টাকা ঠিক নেই।
আচ্ছা,
সার এই কপি যদি টাকা হয়তো এই ভুইটায় আপনি নিম্ন এক লাখ টাকা দেড় লাখ টাকা হইতে যদি যদি আটশো টাকা বাজারে থাকতো,
ওরে সর্বনাশ।
কপি তার কম কাটে নিয়ে ভুইতে
পঞ্চাশ এক পঞ্চাশ একশো লেট গেল
একশো লাখ চলে গিয়েছে। যদি যদি পাঁচশো টাকাও কেজি থাকতো, পাঁচশো টাকা মন থাকতো, তো টাকা এক টাকার গাদায় বই।
বাজার।
হুম।